ছোট ছোট দলের হাতে জেতাই যায়।
আরে চাপা, খেলা হলো কানাডার, দালালি করস তোরা।
ইস, অল্প জন্য আর্জেন্টিনা গোলটা খাইলো না।
Julian Alvarez starting up front once again. He just has one goal in his.
শালার পালেরা সকালে সকালে আমার ঘুমটা নষ্ট করে দেয়া। তোর এখন খেলা যাওয়াতে ঘুম পাড়তেছে।
এ গোল খাইছে, গোল খাইছে, আর্জেন্টিনা গোল খাইছে। ও গোল খায় নাই।
It is hard to
ভাইস্তা, ওই প্লেয়ারটা ভালোই খেলতেছে। প্লেয়ারটার নাম কি রে?
ইন্দিরা গান্ধী, জার্সি নাম্বার 7।
কে রে? 7 নাম্বার জার্সি না রোনালদোর আসিল? 7 নাম্বার জার্সি কি বেচে দিল নাকি? কে রে ভাইস্তা, 7 নাম্বার জার্সি না রোনালদোর আসিল? রোনালদো কি জার্সি বেচে দিছে নাকি?
আরে না, 7 নম্বর জার্সি তো সব টিমে থাকে।
ও আচ্ছা।
Control. And even that was the
কিরে, তুই আজকে জার্সি পরে আইছিস নাই কে?
আরে আর্জেন্টিনা চালাই তো ঘর থেকে বাইরে বেরান যাবা এমনি, আজকে ঠকুক, কালকে থেকে বলবো।
এ গোল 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 গোল! আরে ইস, অল্পর জন্য হইল না গোলটা রে।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। হারামজাদা, সকালবেলা কইলাম তাড়াতাড়ি ডেকে দিস, খেলা দেওয়া লাগবো, খেলা মানে শেষ হয়ে গেল গা। হ্যাঁ, আমি তো সকালে ডাকছি, তুমি তো ঘুম দিয়ে হড় পড়ো না। আর আমি না ডাকলে তুমি কি আসা হলো না এখনো? সকালে ডাকছোস, এখন মানে খেলা মারতে শেষ হয়ে গেল, তাড়াতাড়ি গেল। তোমার জন্যই তো আমি আমারও খেলা দেওয়া পাইছে গেল, আমি কখন গেলাম নি?
গেতা, আজকে যদি মনে করছিল ব্রাজিলের একটা সাপোর্টার পাই রে, ও আজ যে কি করবো, আমরা দূরে বাতি পাঠা দিবি।
হ্যাঁ, একবারে মেলা ডোল করছে, আজকে খালি জিতা নই।
এই তাড়াতাড়ি নু, তাড়াতাড়ি নু, শেষ হলো গা, তাড়াতাড়ি নু। ওহো,
কোন বাঞ্চত। কাকা আসসালামু আলাইকুম। আজকে তো আপনারা ঠকবেন, কি বুড়া বয়সে খেলা দেখা হয়েছেন।
ওই বেলিকাতে
De Paul clipped in towards Alvarez.
এ গোল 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 গোল! ইস, শালা হইল না। এ আর্জেন্টিনা খেলাইছো দাঁড় পারে না, খেলবার লাগাইছে।
কি কইলি তুই? তোর বাপ দাদা আমি বলে 5 টাকা নিছিল, ওটারই বাড়াই করস।
তোরা তাহলে লেভেলেই নাই, ও লেভেলে না, তোর দলেই নাই কে রে? তারা খালি এই ম্যাচটা জিততে দে, তারপরে দেখ কি করি। হ্যাঁ কেনে এই দেখ এটা এনে দিছি হেলা বাস।
ছোট ছোট দল রাতে জেতাই যায়, আজকে বোঝা যাবো নি কিরকম প্লেয়ার।
এ কিসের ছোট ছোট রে, আমরা যে দলের সাথে জিতি তোরা তো দলের সাথে ছই নেভেলেই থাকিস না রে। আজকে দেখিস নি, খালি জিততে দে, তারপরে দেখ কি করি।
আব্বা চা লাগবে নি? চামুনি?
না, আমি একাই যথেষ্ট, দাঁড়া দেখতাইছি।
Makes it. And Alvarez took this wonderfully.
গোল!
বুড়ে ওটা শখ কত, এই গোল তো আমরা এখনই শোধ দিব, একটা গোল দিয়ে না এখন শুরু করছে।
এত লাফালাফি করে লাভ নাই, সবাই হাফ টাইম গেল, আর 45 মিনিট আছে, গোলেটা শোধ হয়ে যাবো।
আরে চাপা, খেলা হলো কানাডার, দালালি করস তোরা। কেবল গেল 45 মিনিট, আরো 45 মিনিট আছে। এই 45 মিনিট খালি যাইবার দে, তারপরে যে তোদের কি করমু খালি বসে থাক, তারপর দেখ কি করি।
ওই 45 মিনিটে খালি গোলটা শোধ নেই, তারপর দেখাবো।
গেদা, তুই কি খুন দাইছা?
শুনু না, খালি ম্যাচটা জিতাই নয়, তারপর ওকে দেখতেইছি ব্রাজিল সাপোর্টার না, দেখতেইছি ওকে রে। আর কয়টা মিনিট?
ইস, অল্প জন্য আর্জেন্টিনা গোলটা খাইলো না। না, খেলার ব্যাপার তো ভালো লাগতেছে না।
গোলটা দে দে দে, গোলটা দে দে।
Only as far as Gonzalez, it's in, it's Enzo.
গোল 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 গোল।
এই গেদা, ওরে কো
ওই যে শালারা বাইকে গেল।
তাই দেরি কিসের, শালা করে ধর
ধর শালা করে।